দত্তমহাশয় দিবানিদ্রা হইতে উঠিয়া বাহিরে আসিয়া বসিলেন। বলিলেন, শান্তি বলছিল আপনি বাড়ি যাবেন বলে শুধু দুটি চিঁড়ে খেয়ে কষ্ট পাচ্ছেন সারাদিন। বলেছে বুঝি? কষ্টটা আর কি? না না, বেলা বেশি হলো বলে আর যেতে পারলাম না। আপনার মেয়ে বড় যত্ন করেছে ও বেলা, বড় ভালো মেয়েটি। যত্ন আর কি করবে, আপনারা ব্রাহ্মণ, আমরা আপনাদের সেবা যত্ন করব, সে তো আমাদের ভাগ্যি, সে আর এমন বেশি কথা কি? দত্তমহাশয় সেকেলে ধরনের গোঁড়া হিন্দু, ব্রাহ্মণের উপর তাহার অসাধারণ ভক্তি, কাজেই কথাটা তিনি অন্যভাবে লইলেন। কিছুক্ষণ বসিয়া জমি জমা সংক্রান্ত গল্প করিবার পর বলিলেন, এখানে কিছু ধানের জমি করে দিই আপনাকে, জমি সস্তা এখানে, বছরের ভাতের ভাবনা দূর হবে আপনার। ডাক্তারির ব্যাপার হচ্ছে, যেখানে পসার সেখানে বাস। দত্তমহাশয় উঠিয়া চলিয়া গেলেন বাড়ির মধ্যেই। কিছুক্ষণ পরে দত্তমহাশয়ের মেয়ে আসিয়া বলিল,
বাবা বললেন আপনি কিছু খেয়ে যান।
কি খাবো এখন?
পরোটা ভেজেছি খান কতক। বাবা আর আপনি খাবেন। আপনি ভাত খাননি ও বেলা।
বিপিন স্বাস্থ্যবান যুবক, সত্যই তাহার ক্ষুধা পাইয়াছিল। এসব ধরনের মেয়ে মানুষে মনের কথা জানিতে পারে। মানিকে দিয়া সে দেখিয়াছে। অগত্যা সে বাড়ির ভিতরে উঠিয়া গেল। মেয়েটি ওবেলার মতো যত্ন করিয়া খাওয়াইল, কিন্তু খুব বেশি কথা বলিল না। বোধ হয় দত্তমহাশয় আছেন বলিয়াই। দত্তমহাশয় বলিলেন, আপনার ও বেলা খাওয়া হয়নি বলে আমি ঘুম থেকে উঠেই দেখি আমার মেয়ে ময়দা মাখতে বসেছে। আমি তো বিকেলে কিছু খাইনে, বললাম কি হবে রে ময়দা এখন? তাই বললে ডাক্তারবাবু ও বেলা ভাত খাননি, ওর জন্যে খান কতক পরোটা ভাজব। আমি তো তাতেই জানলাম। ইতিমধ্যে গ্লাসে করিয়া একবার জল দিতে দত্তমহাশয়ের মেয়ে কাছে আসিল। তাহার দিকে একবার ভালো করিয়া চাহিয়া দেখিয়া বিপিনের মন শ্রদ্ধায় ও স্নেহে পূর্ণ হইয়া গেল। মেয়েটি দেখিতে ভালোই, মুখশ্রীও বেশ। এই নিঃসঙ্গ প্রবাস জীবনে এমন একটি স্নেহপরায়ণা নারীর সান্নিধ্য পাওয়া সত্যই ভাগ্যের কথা।
বৈকালে সে নদীর ধার হইতে বেড়াইয়া আসিয়া চণ্ডীমণ্ডপে বসিয়াছে। মেয়েটি আসিয়া বলিল,
চা খাবেন?
বারবার তাহাকে খাটাইতে বিপিনের কুণ্ঠা হইল। সে বলিল, না থাক, একটা পান বরং।
পান তো আনবই, চাও আনি। আপনি লজ্জা করেন কেন? চা তো আপনি খান, বললেই তৈরি করে দিই।
মিনিট কুড়ি পরে বিপিন চা খাইতে খাইতে মেয়েটির সঙ্গে কথাবার্তা বলিতেছিল। অত্যন্ত ইচ্ছা হইতে লাগিল ইহার কাছে মানির কথা বলিবার জন্য। এর মন সহানুভূতিতে ভরা, এ তাহার মনের কষ্ট বুঝিবে, বলিয়াও সুখ। ইচ্ছা হইল বলে, শোনো শান্তি, তোমার মতো একটি মেয়ের সঙ্গে আমার খুব আলাপ, সে আমাকে খুব ভালোবাসে, তোমার মতোই করুণাময়ী, মমতাময়ী। আজ তোমার সেবা যত্ন দেখে তার কথা কত মনে হচ্ছে জানো শান্তি? শান্তি বলিবে,
বলুন না তার কথা, বড় শুনতে ইচ্ছে হচ্ছে।
তারপর চোখে আগ্রহ ভরা দৃষ্টি লইয়া শান্তি তাহার সামনে বসিয়া পড়িবে, আর সে মানির সহিত তাহার বাল্যের পরিচয়ের কাহিনী হইতে আরম্ভ করিয়া তাহার সহিত শেষ সাক্ষাতের দিন পর্যন্ত সব কথা বলিয়া যাইবে। বৈকাল উত্তীর্ণ হইয়া সন্ধ্যা নামিবে, সন্ধ্যা উত্তীর্ণ হইয়া নামিবে জ্যোৎস্না রাত্রি। বাঁশবনের মাথায় জ্যোৎস্নালোকিত আকাশে দুদশটা নক্ষত্র উঠিবে, গাছপালা হইতে টপটপ করিয়া শিশির ঝরিয়া পড়িবে, গ্রাম নিজুতি নিস্তব্ধ হইয়া যাইবে। ডোবার ধারের জগডুমুর গাছের খোড়লে রোজকার মতো লক্ষ্মী পেঁচাটি ডাকিবে। তখনও শান্তি গালে হাত দিয়া তন্ময় হইয়া এই অপূর্ব কাহিনী শুনিয়া যাইতেছে ও মাঝে মাঝে আর্দ্র চক্ষু আঁচল দিয়া মুছিতেছে, আর সে অনবরত বলিয়াই চলিয়াছে। তবুও হয়তো বলা শেষ হইবে না, হয়তোবা বলিতে বলিতে পূবে ফর্সা হইয়া যাইবে, কাক কোকিল ডাকিয়া উঠিবে, ভোরের কুয়াশার মাতলার ধারের আম শিমুলের বাগান অস্পষ্ট দেখাইবে, অথচ শান্তি উঠিবে না, শেষ পর্যন্ত ঠায় বসিয়া শুনিবে। একথা বলা যায় কার কাছে? যে মন দিয়া শোনে, যে ভালোবাসে, সহানুভূতি দেখায়, যার মনে স্নেহ আছে, দয়া আছে, মায়া আছে, সে বুঝিবে, অন্যে কি বুঝিবে?
তেমনি মেয়ে এই শান্তি। কোন দূর নক্ষত্রের দেবলোক হইতে শান্তির মতো মেয়েরা, মানির মতো মেয়েরা পৃথিবীতে জন্ম নেয়। চা খাওয়া হইলে শান্তি পান আনিল। বিপিন বলিল, তুমি এখানে আর কতদিন থাকবে শান্তি?
এ মাসটা আছি।
তুমি চলে গেলে আমার বড় খারাপ লাগবে। কথাটা বলিয়া ফেলিয়াই বিপিনের মনে হইল, মেয়েটিকে এরূপ বলা উচিত হয় নাই। এসব ধরনের কথা বলা হয় যখন পুরুষ নারী মনের মুকুলিত প্রেমকে ফুটাইতে চায়। বিবাহিতা মেয়ে কাল শ্বশুর বাড়ি চলিয়া যাইবে, প্রেম জাগিলে মেয়েটি কষ্ট পাইবে। বিপিন আর ও পথে পা দিবে না। মেয়েটি বোধ হয় সহজভাবেই কথাটা গ্রহণ করিল, নতুবা তাহার চোখে লজ্জা ঘনাইয়া আসিত। মানিকে দিয়া বিপিন ইহা অনেকবার দেখিয়াছে। সে সরলভাবেই বলিল।
কেন?
বিপিন ততক্ষণে সামলাইয়া লইয়াছে, হাসিয়া বলিল, দুধ চিঁড়ের ফলার ঘন ঘন জোগাড় হবে না। বলিয়াই যেন পূর্ব কথাটা পেটুক লোকের খেদুক্তি ছাড়া আর কিছুই নহে প্রমাণ করিবার জন্য সে নিজেই হো হো করিয়া হাসিয়া উঠিল। অনেক সময় প্রেম আসে করুণা ও সহানুভূতির ছদ্মবেশে। দত্তমহাশয়ের মেয়ে সরলা পল্লীবালা, লোককে খাওয়াইয়া মাখাইয়া সে হয়তো খুশি। একটা লোক কোনো একটা বিশেষ জিনিস খাইতে ভালোবাসে, অথচ সে চলিয়া গেলে লোকটা তাহার প্রিয় সুখাদ্য হইতে বঞ্চিত হইবে, ইহা তাহার মনে সত্যকার করুণা জাগাইল। সে মনে মনে ভাবিল,
আহা, ডাক্তারবাবু সরু ধানের চিড়ে খেতে এত ভালোবাসেন, আমি চলে গেলে কে দেবে? কাউকে বলতে পারবেন না।
মুখে বলিল,
আমার শ্বশুরবাড়িতে কনকশাল ধানের চিড়ে হয়, খুব ভালো সরু চিড়ে।
সেই চিঁড়া যে তাহার পিত্রালয়ের চাইতে ভালো তাহা সে বলিল, এবং এও বলিল শ্বশুরবাড়িতে ফিরিয়া গিয়া সেই চিঁড়া সে পাঠাইয়া দিবে। বিপিন ভাবিল, তা দেবে তা জানি, তোমাদের আমি চিনি। সন্ধ্যা হইয়া আসিল দেখিয়া শান্তি দ্রুত পথে সন্ধ্যা প্রদীপ দিতে গেল।